আমার মাইয়া হসপিটালে ভর্তি, আমার মাইয়ার চিকিৎসা করাইতে 3 লাখ টাকা লাগবে ভাই, কেউ একটা পানি দেন।
বাবারা ঠিক এই ভাইটার মতোই হয়, নিশ্চয়ই আপনারা তার কথা শুনেছেন। দেখো, এই ভাইটা বলতেছে, ভাই একটা পানি নেন, একটা পানি নেন, আমার মায়েটার চিকিৎসা করা লাগবে, 3 লাখ টাকা লাগবে ভাই। জানি না এই ভাইটা কোন এলাকার, যদি সে আমার কাছে থাকতো আমার আশেপাশে, আমি তাকে আমার সাধ্যমতো হেল্প করার চেষ্টা করতাম। বাবা মেয়েকে বাঁচানোর জন্য কত কষ্ট করতেছে, সে ভিক্ষা করতেছে না ভাই। অনেকে তো অসুস্থ হলে মানুষের দুয়ারে দুয়ারে যায়, কিন্তু এই ভাইটা এত সুন্দর একটি কাজ করতেছে, তার মেয়েকে বাঁচানোর জন্য, তার মেয়েকে চিকিৎসা করানোর জন্য সে পানি বিক্রি করতেছে। বাবারা তো এমনই হয়, বাবারা শত কষ্টের মধ্যে থাকার পরেও তারা বীর পুরুষের মতো কি করে জীবনটাকে উৎসর্গ করে দেয়। দেখুন, এই বাবাটি তার মেয়েকে চিকিৎসা করানোর জন্য চিৎকার করে করে বলতেছে, ভাই একটা পানি না, একটা পানি না, আমার মায়াটাকে চিকিৎসা করাতে হবে, 3 লক্ষ টাকা লাগবে। যখন আমি এই ভিডিওটা দেখি তখন আমার চোখ দিয়ে পানি আসে। হায়রে, ভাইটাকে যদি কাছে পাইতাম। অনেক ভাই তো তার কথা শুনেও না শোনার ভান করে চলে যাচ্ছে, কিন্তু জানি না কোন ভাইটা এই ভিডিওটা করেছে। খুবই কষ্ট লাগছে ভাই, যে একটা বাবা জীবন যুদ্ধে হার মানে নাই, বাবা তার মেয়েকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতেছে। বাবারা আসলে সত্যি এমনই হয়। এই বাবাকে দেখলে বুকটা ভরে যায় খুশিতে। সে কিন্তু ভিক্ষা করে না, ভিক্ষা না করে কি করছে, তার মেয়েকে বাঁচানোর জন্য সে অক্লান্ত পরিশ্রম করতেছে, যে পরিশ্রমের ফল আল্লাহ তাআলা অবশ্যই দিবে। দেখুন কত সুন্দরভাবে সে মানুষের কাছে ভিক্ষা না করে কিভাবে সাহায্য চাচ্ছে, যে ভাই আমার কাছ থেকে একটা পানি কিনেন, আমার মাইয়াটা অসুস্থ, আমার মাইয়াটাকে চিকিৎসা করাইতে 3 লক্ষ টাকা লাগবে। তার যে কষ্টের যে কথাগুলো সে যখন কান্না করতে করতে বলতেছে, আপনাদেরকে বলছি ভাই, আপনারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা না করতে পারলেও ভাইটার কাছ থেকে একটা পানি কিনে নেন, যারা যারা ভাইটার আশেপাশে আছেন। আর ভিডিওটি দ্রুত শেয়ার দিবেন, যেন সকল মুসলিম ভাই বোন ভিডিওটি দেখতে পারে এবং তার আশেপাশের মানুষ যদি থাকে তাকে যেন সবাই যেন সহযোগিতা করতে পারেন, হেল্প করতে পারেন। ভাইটার কষ্ট আমার খুবই খারাপ লেগেছে। যারা যারা এই ভাইটাকে চিনেন, আমি আপনাদেরকে বলবো ভাই, তাকে সাহায্য না, তাকে হেল্প করবেন। কিভাবে হেল্প করবেন? টাকা পয়সা দিয়ে। সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ভাইটার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। দেখুন ভাইটা তার মেয়েকে বাঁচানোর জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে, যে পরিশ্রম থেকে আমার অনেক অনেক ভালো লাগছে ভাই, তাই আমি এই দ্রুত আপনাদের মাঝে শেয়ার করলাম।
আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাই। আসলে ভাই বাবারা এমনই হয়, তার মেয়েকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে এই বাবাটা। দেখুন কত সুন্দরভাবে সে কিন্তু মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা হতভাগা জাতি তার কষ্টটা বুঝিচ্ছি না। যদি কষ্টটা বুঝে থাকি অবশ্যই তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।